নামাজের নিয়ত করা কি ফরজ? যদি কেউ নামাজের নিয়ত না করে তাহলে কি নামাজ বাতিল হবে? নিয়ত তো করতেই হবে, কিন্তু নিয়ত মানে মুখে করা না। নিয়ত বিল লিসান হতে পারে, বিল কাসদ হতে পারে। দেখেন আহলে হাদিসের কথা মুখে নিয়ত করা বিদআত, এই জাহিলরা নিয়ত কিটাও বুঝে নাই। এই জাহিলরা কি নিয়ত কিটাও বুঝে নাই। যেমন আমরা রোজার অনেকে নিয়ত করি, যেমন আমরা নিয়ত করি না, কিন্তু আরবি সম্বন্ধে এক জাহিলের বক্তব্য দিন শুনছি। যেমন আমরা নিয়ত না, নাওয়াইতু আন আসুমা গাদান, নাওয়াইতু আন আসুমা গাদান, বলে গাদান অর্থ আগামীকাল।
নামাজে দাঁড়ানোর পূর্বে কি করবেন? নিয়ত করবেন। এইবার আসুন নিয়তের বিষয়টা ক্লিয়ার করে নিই। কেন? সহিহ বুখারীর হাদিস 1 নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিনিয়াত, মানুষের আমল নির্ভর করে নিয়তের উপর। তবে নিয়ত কিভাবে করবেন? মুখের মাধ্যমে নিয়ত করবেন না অন্তর থেকে নিয়ত করবেন? কিভাবে নিয়ত করবেন? আমরা তো আহলুল হাদিসরা তো বুক ফুলিয়ে বলে আসছে মুখে নিয়ত করা বিদআত। বলে কি বলে না? হানাফিরা বলে এটা মুস্তাহাব, ভালো। চলুন তাহলে হানাফিদের বই থেকে আলোচনা করা যাক। ফাতহুল কাদির ইমাম ইবনে হুমাম রাহমাহুল্লাহ, ফাতহুল কাদির হানাফিদের নিকটে ইনার মান মর্যাদা অনেক, ইনার পরিচয় করিয়ে দেওয়ার দরকার নেই। তো ফাতহুল কাদির প্রথম খণ্ড 266 এবং 67 পৃষ্ঠা এবং আল বাহর রায়েক শারহ কানজিদ দাকাইক প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর 293 নম্বর পৃষ্ঠা, সেখানে ইমাম ইবনে হুমাম এবং ইমাম ইবনে নুজাইম উভয় হানাফি, তারা দুইজনেই লিখেছে, ক্বালা বা'দুল হুফাজ, কিছু হাফিজগণ তারা কিছু মুহাদ্দিসগণ স্পষ্টভাবে বলেছেন, লাম ইয়াসবুত আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিতরিকিন সহিহিন ওয়ালা যঈফিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে না সহিহ সূত্রে প্রমাণিত আছে না যঈফ সূত্রে প্রমাণিত আছে যে মুখের মাধ্যমে নিয়ত করতে হবে। আন্নাহু কানা ইয়াকুলু ইনদাল ইফতিতাহ উসাল্লি কাজা, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ শুরু করতেন তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন যে আমি অমুক নামাজের নিয়াত করলাম, অমুক নামাজ পড়ছি, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কখনোই প্রমাণিত নয়। ওয়ালা আন আহাদিন মিনাস সাহাবাতি ওয়ালা তাবিঈনা, না আল্লাহ রাসূল সাহাবী থেকে প্রমাণিত রয়েছে না তাবিঈ থেকে প্রমাণিত রয়েছে। বালিল মানকুল, বরং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত রয়েছে। বালিল মানকুল আন্নাহু কানা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বরং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত রয়েছে যে ইযা কামা ইলা সালাহ, যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে দাঁড়াতেন কাব্বারা আল্লাহু আকবার বলতেন, ওয়া হাদিহি বিদআতুন, আর এই মুখে নিয়ত করা হচ্ছে বিদআত। কে বললেন এই কথা? কে লিখলেন? ইমাম ইবনে হুমাম রাহিমাহুল্লাহ ফাতহুল কাদির স্পষ্টভাবে লিখে দিয়েছেন। আরেকটা বলেন, ইমাম ইবনে নুজাইম আল বাহরুর রাইক শারহ কানজিদ দাকাইক প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর 292, ইমাম ইবনে নুজাইম রাহিমাহুল্লাহ বলছেন, কদ আজমাআল উলামা, সকল উলামাগণের ইজমা আছে, অর্থাৎ সমস্ত উলামাগণ একমত, আন্নাহু লাউ কানা বিকলবিহি, যে নিয়াত আপনার অন্তরে হবে, অন্তরে নিয়াত করতে হবে। এবং তারপর বলছেন ওয়া তাকাল্লুমু ওয়ালাম তাকাল্লুম ইয়াজুজ, যদি মানুষ মুখে নিয়াত না করে তাহলে সেটা যথেষ্ট, মুখে যদি নিয়াত না করে সেটা যথেষ্ট। তারপর বলছেন ওয়ান নিয়াতু বিল কলব, নিয়াত আপনার অন্তরে হবে। তারপরে বলছেন মুখে নিয়াত করা লা মু'তাবার বিহি, এটা যথেষ্ট হবে না, মুখে নিয়াত করা এটা গ্রহণযোগ্য হবে না। এটা তাদেরই ফতোয়া। ইমাম ইবনে নুজাইম রাহিমাহুল্লাহ আপনার আল বাহরুর রাইক শারহ কানজিদ দাকাইক পৃষ্ঠা নম্বর 292 স্পষ্টভাবে লিখে দিয়েছেন যে সকল আলেমগণ, সকল উলামাগণ একমত যে নিয়াত আপনার অন্তরে হবে, মুখে নিয়াত করা হবে না। যদি কেউ মুখে নিয়াত না করে তাহলে যথেষ্ট অন্তর নিয়াতি। তো নিয়াত মূলত আপনাকে অন্তরে করতে হবে। নিয়াত একটা আরবি শব্দ, এর এক বচন হচ্ছে নাওয়া, আর নাওয়া মানে হচ্ছে আপনার নাওয়া ওই জিনিসকে বলা হয় যা বীজ, আর বীজ মানুষ বীজ কোথা থেকে ভিতরে থাকে। তো নিয়াত আপনাকে অন্তর থেকে করতে হবে, অন্তর একটা ভিতর, অন্তর থেকে আপনাকে নিয়াত করতে হবে। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। একজন চোর চুরি করে ধরা পড়েছে, পুলিশের হাতে ধরা পড়েছে, পুলিশ তাকে মারছে আর বলছে পুলিশ, বল আর চুরি করবো না। তখন ওই চোর মুখে মুখে বলছে আমি আর চুরি করবো না, কিন্তু চোর মনে মনে বলছে বাবা তুই ছাড় আমাকে, এখনই চুরি করবো। দেখতে পাচ্ছেন, মানে মুখে বলছে আমি চুরি করবো না, কিন্তু অন্তর বলছে চুরি করবো। তাহলে আপনি কোনটা নিয়ত ধরবেন এবার? মূলত নিয়াত আপনাকে অন্তর থেকে করতে হবে, মুখের নিয়াত এটা গ্রহণযোগ্য নয়, আপনার নিয়াত অন্তর থেকে হবে। বুঝতে পেরেছেন বিষয়টা? এবার আসুন সালাত, নামাজ।